একটা নদ দিয়ে দেখায় কি অবস্থা। দর্শক এই যে মাদিরা সিঙ্গেল দেখেন, আমি আসলে দেওয়ার জন্য একটা নদ দিছি। এই যে মাদিরা যারা নিতে চান সিঙ্গেল ছিল, আপনারা নিতে পারেন। এটা কৃষি খবর টিভিতে প্রথম ভাইয়ের ভিডিওটা আমি করতেছি, ইনশাল্লাহ আপনারা চাইলে নিতে পারেন। ভাই মাদিরা কেমন দাম?
জি ভাইয়া।
আচ্ছা জোড়াটা কত টাকা হলে আপনি দিতে চান আমাকে একটু বলেন।
ভাই জোড়াটা যদি কোনো দর্শক নেয় আজকে মাত্র 1200 টাকা।
হুম হুম একদম কত হলে দিবেন ভাই?
যান একদম দিয়ে দিলাম পানি রেট 1000 টাকা ভাই, একদম।
1000 টাকাটা একদম ফ্রিতে পেয়ে যাচ্ছেন আপনারা এই জোড়াটা, এই মাদিরা, তাই তো?
জি
আচ্ছা ঠিক আছে। রানা ভাই এই যে ওই জোড়াটা দেখাইলাম না, ওটার বাচ্চা এটা, তাই না?
জি ভাই, ওটার বাচ্চা ভাই 1 মাস পর কমপ্লিট হয়েছে মাত্র।
হ্যাঁ।
ডিমের আল্লাহর রহমতে যেবার যেই জায়গায় নিব, যেই দর্শকে নিব তার বাসায় ডিম দিবে।
রানা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
আমি কৃষি খবর টিভি থেকে মহসিন ভাই চলে আসলাম। মহসিন টিভির আর একটা চ্যানেল কৃষি খবর টিভি, কৃষি খবর টিভি।
জি ভাই, কৃষি কৃষি খবর টিভি
হ্যাঁ, তো ভাই আজকে কি কি কবুতর দেখাবেন?
ভাই। আজকে ড্রাগন আছে, তারপর আপনার মুন্ডিয়ান আছে, স্প্যানিশ পটার আছে, এগুলা নিয়ে আজকে আল্লাহর রহমতে।
হুম, ফেন্সিটা বেশিরভাগে।
জি ফেন্সিটা আজকে একটু বেশি ভাই, একদম সীমিত ভাই।
আচ্ছা, দাম কেমন থাকবে? আচ্ছা, তো দর্শকরা যারা কৃষি খবর টিভি দেখতেছেন, লোগোটা দেখতেছে, তারা একটু সাবস্ক্রাইব করার জন্য একটু বলে দেন।
জি ভাইয়া অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করবেন, লাইক করবেন ভাই।
আচ্ছা, তো আমি একটা কথা বলতে চাই, দর্শকদের কি আপনি ডেলিভারি দিতে পারবেন এটা?
অবশ্যই ভাই ডেলিভারি দেওয়া সম্ভব। এখন বাস চলাচল সব জায়গায় করতেছে আল্লাহর রহমতে, বাসের মাধ্যমে আমরা ডেলিভারিটা দিয়ে রাখি।
আচ্ছা, হ্যাঁ দর্শক, মহসিন টিভির তো আর একটা চ্যানেল আছে, মহসিন টিভির থেকে নিতে চাইলে মহসিন টিভির কথা বলবেন রানা ভাইকে, আর কৃষি খবর টিভির থেকে নিতে চাইলে কৃষি খবরের কথা বলবেন, তাই তো?
জি জি অবশ্যই ভাইয়া। জি
স্ক্রিনশটটা দিবেন, মোবাইল নাম্বারটা বলেন।
জি, মোবাইল নাম্বারটা ঠিকানা হচ্ছে ঢাকা রামপুরা বউবাজার, আর মোবাইল নাম্বার হচ্ছে 01976090515।
আচ্ছা
এটাই আপনার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ নাম্বার দেওয়া আছে।
আচ্ছা ভাই, কবুতর কি দেখাইতে পারি ভাইয়া?
অবশ্যই ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, কবুতর দেখাই চলো। ভাই আমি প্রথমে একটা কবুতর দেখাই, এটা কি কবুতর দাদা?
জি ভাই, এটা মন্ডিয়ান মাদি কবুতর ভাই।
মুন্ডিয়ান মাদি কবুতর, খুবই সুন্দর ইয়াং কবুতর নাকি ভাই এটা?
জি না ভাই, এটা একা একা ডিম দিচ্ছে, এটা নটটা নাই, নটটা সিঙ্গেল বিক্রি করছি।
নটটা নাই, সিঙ্গেল বিক্রি করছেন ভাই।
জি জি,
আচ্ছা আচ্ছা, একটা নট দিলে কি বোঝা যাবে নি ভাই পাশে এটা কেমন ডাকাডাকি করে কিনা বা
এটা এরকম একটা নট নাই না, দেখাই আপনাকে।
নাই? হ্যাঁ আচ্ছা আচ্ছা, একটা নদ দিয়ে দেখায় কি অবস্থা। দর্শক এই যে মাদিরা সিঙ্গেল দেখেন, আমি আসলে দেওয়ার জন্য একটা নদ দিছি। এই যে মাদিরা যারা নিতে চান সিঙ্গেল ছিল, আপনারা নিতে পারেন। এটা কৃষি খবর টিভিতে প্রথম ভাইয়ের ভিডিওটা আমি করতেছি, ইনশাল্লাহ আপনারা চাইলে নিতে পারেন। ভাই মাদিরা কেমন দাম পড়বে ভাই, আমার একটু আইডিয়া দেন
মাদিটা 4000 টাকা ভাই।
ভাই, একটু ছোট্ট করে বলে দেন মাদিরা কত টাকা হলে আপনি দিতে পারেন?
যান দিয়ে দিলাম আজকে একদম 3500 টাকা।
3500 টাকায় মাদি ভাই।
জি জি
দর্শক 3500 টাকা মাদি একদম নিলে, এটা অন্য একটা নর আইনা দিছি আমরা, তাই না?
জি, ব্রিডিং এর জন্য একদম পুরো ব্রিডিং মোডে আছে,
এটা একদম পুরাপুরি অস্থির মুড়ে আছে। কত লাগবে ভাই এটা?
মাত্র 3500 ভাই।
3500 টাকা লাগবে। হ্যাঁ আচ্ছা, নটটা সরাই দেন তো ভাই, মাদিটা সিঙ্গেল দেখাই।
জি জি
দর্শক এই যে দেখেন আপনারা, আমি দেখাই দিলাম ভাই মাদিটা। তাহলে ভাই এটা কত টাকা হলে আপনি দিতে পারবেন এটা?
ভাই, এটা যদি নেন, বললাম তো যেই কোনো দর্শক নেন একদম 3500 টাকা পড়বো ভাই।
আর
মাদি কবুতর ভাই, সিঙ্গেল মাদি। জোড়া নিলেও তো ভাই 6000 টাকা নিচে জোড়া বিক্রি করে না।
ওকে ঠিক আছে ভাই, মাদিটা অনেকক্ষণ ধরে দেখাইছি আমি। ভাই গো এই যে আরেকটা কবুতর আমি দেখাই দর্শক, এটা কি কবুতর এটা ভাই?
ভাই স্প্যানিশ ভাই, স্প্যানিশ।
স্প্যানিশ এটা, হ্যাঁ?
জি
আচ্ছা আচ্ছা, এটার বাচ্চা কাচ্চা আছে? হ্যাঁ।
হ্যাঁ, বাচ্চা আছে ভাই।
আচ্ছা, এটা সিঙ্গেল কত টাকা লাগবে বাচ্চা ছাড়া ভাই?
ভাই এটা সিঙ্গেল নিলে এই জোড়াটা ৪,৫০০ টাকা ভাই।
ছোট্ট করে বলবেন ভাই একদম। ভাই একটু কিছু করা যায় কিনা, সম্মানী টম্মানি দেওয়া যায়?
যান ৪,০০০ টাকা, একদম ৪,০০০ টাকা পড়বে,
4000 টাকা লাগবে, একদম 4000 টাকা লাগবে দর্শক নিতে চাইলে। আর বাচ্চাগুলো আমরা দেখাবো কিছুক্ষণ পর, তাই তো? তো দর্শক এটা একদম কত লাগবে ভাই?
একদম ৪,০০০,
4000 টাকা। এটা ডিম বাচ্চা ওকে আছে, বাচ্চা ওকে আছে, বাচ্চাগুলো আমরা দেখাবো ভিডিওর ভিতরে, তো আপনারা আমাদের সাথে থাকবেন। এই যে মাদির একটু দেখাই দিলাম, দেন এই যে মাদি, এই যে মাদি আর এই যে নর। 4000 ফাইনাল ভাই।
একদম ৪,০০০ টাকা পড়বে ভাই।
ভাই এটা কি কবুতর? এটা আপনার বোম্বাই?
বোম্বাই ভাই।
হ্যাঁ, একদম গোলাপ জুটির বোম্বাই।
জি
এটা মাদি তাই না ভাই?
সামনের হাতের ডাইনেরটা মাদি ভাই, আর বামেরটা নর।
এটা মাদি, ওটা নর। হ্যাঁ ভাই। আচ্ছা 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 ভাই, জোড়াটা কি আপনি বিক্রি করতে চান?
জি ভাইয়া।
আচ্ছা, জোড়াটা কত টাকা হলে আপনি দিতে চান আমাকে একটু বলেন।
ভাই জোড়াটা যদি কোনো দর্শক নেয় আজকে মাত্র ১২০০ টাকা।
হুম হুম, একদম কত হলে দিবেন ভাই?
যান একদম দিয়ে দিলাম পানি রেট ১,০০০ টাকা ভাই।
1000 টাকাটা শিওর?
জি হ্যাঁ
এটা ডিম বাচ্চা একদম ওকে আছে? হ্যাঁ, একদম কত?
জি ভাই, একদম ১,০০০ টাকা।
1000 টাকা লাগবে ভাই।
জি
বোম্বাই, এগুলো বোম্বাই 20,000 টাকাও চলছিল দর্শক কোনো এক টাইমে, ঠিক আছে? বাহ, খুবই সুন্দর। আর এক পেয়ার কবুতর ভাইয়ের। এটা কি কবুতর দাদু? মুন্ডিয়ান, একদম কালো কুসকুসে মুন্ডিয়ান কবুতর।
জি জি
দর্শক আমি একটু দেখাই, অস্থির একদম ভাই। এগুলা বাচ্চা কাচ্চা করা তো নাকি?
হ্যাঁ, এটা বাচ্চা করা ভাইয়া, একদম পুরো ফুল রানিং,
আচ্ছা ভাই, আমি একটু দর্শকদেরকে দেখাই, দেন একদম ইউ শেপের কবুতর।
একদম পুরো ফুল ফ্লোর টাচ
মহসিন টিভিতে বেশিরভাগ আপনারা ফেন্সি কবুতর পাবেন, হাইপ্লার পাবেন। যারা সাবস্ক্রাইব করতে চান ইনশাল্লাহ করে ফেলেন। দর্শক আমি নিয়মিত ভিডিও দিব আপনাদেরকে, ঠিক আছে? এটা মহসিন টিভির আর একটা চ্যানেল, যারা মহসিন টিভির দর্শক আছেন চিনেন জানেন, আর যারা চিনেন না নতুন দর্শক ইনশাল্লাহ আপনারা হয়তো সাবস্ক্রাইব করবেন, নিয়মিত আমি ভিডিও দিব আপনাদের জন্য, আমাদের পাশে থাকবেন। ভাই এই জোড়াটা ভাই ডিম বাচ্চা করা কত টাকা লাগবে ভাই এই জোড়াটা?
ভাই। ৭,০০০ টাকা।
ভাই একটু ছোট্ট করে বলে দেন যে মহসিন ভাইয়ের জন্য একদম
যান আজকে ৬,৫০০ টাকা রাখবেন।
6500 টাকা ভাই।
জি ভাই, এই কবুতর কেউ ৬,৫০০ টাকা দিতে পারবে না ভাই।
এ ভাই আর কিছু করা যায় না দাদা, একটু দেন তো।
ভাই এইসব কবুতর অন্য অন্য ভিডিওতে আমি নিজে দেখতেছি ৮,৫০০, ৯,৫০০, ৯,০০০ এটা দিতেছে।
হুম
আমি পারছি আল্লাহর রহমতে ৬,৫০০ টাকা দিতে।
হুম হুম, তাহলে এখন 6500 টাকা, এটার জন্য আর কোনো গিফট টিফট দিবেন না?
জি ভাই। ভাই যদি কোনো দর্শক নেয়, একটা আপনার এই একটা মাটি আছে, এটা কি নাম জানি বলে আমার খেয়াল নাই, এই মাটির একদম ফ্রি ভাই, একদম ফ্রি।
হুম, <laughs> আচ্ছা, একদম মাদিটা ফ্রি দিয়ে দিবেন। খুবই সুন্দর, এই মাদিটা একদম ফ্রি দিবেন। হ্যাঁ দর্শক, এটা মাদিটা ফ্রি একদম 6500 টাকা লাগবে তাই তো?
জি একদম ফ্রি।
একদম ফ্রিতে পেয়ে যাচ্ছেন আপনারা এই জোড়াটা, এই মাদিটা, তাই তো?
জি
আচ্ছা ঠিক আছে রানা ভাই, এই যে ওই জোড়াটা দেখাইলাম না, ওটার বাচ্চা এটা তাই না?
জি ভাই, ওটার বাচ্চা ভাই।
আহ, খুবই সুন্দর রে ভাই, একদম সেরকম দেওয়া যায়। আমি দেখাই দর্শক, একদম পুরা কি বলবো আর গোলগাল একদম ইউ শেপের। তো আমি দেখাচ্ছি ভাই, এই জোড়াটা কত টাকা লাগবে ভাই? ডিম বাচ্চা করে এটা?
ভাই এটা হ্যাঁ এটা না না ভাই, এটা সরি, এটা ডিম বাচ্চা, ওটা বাচ্চা ভাই, এটা 8-9 পরের ভিতরে আছে।
এটা তো ওটার বাচ্চা তাই না? আগেরটার বাচ্চা 8-9 পরে আছে। হ্যাঁ আচ্ছা, এই জোড়াটা কত টাকা লাগবে আপনার?
হ্যাঁ এই জোড়াটা যদি কোনো দর্শক নেয় আজকে একদম কোনো দামাদামি হবে না, 6000 টাকা রাখবো।
6000 টাকা লাগবে একদম। হ্যাঁ, এটা মাদি, এটা নর।
জি
এই যে দর্শক দেখেন, আমি নাড়া দিয়ে দিলাম। এই যে এটা মাদিটা দর্শক, আর এই যে নরটা অলরেডি ডাকতেছে, তাই তো?
জি একদম 6000 টাকা ভাই।
কত টাকা লাগবে ভাই এটা? 6000 টাকা ফাইনাল।
জি হ্যাঁ ভাই ফাইনাল।
দর্শক ফাইনালি 6000 টাকা লাগবে। ভাই এটা কি কবুতর? এটা সুয়াচন্দন তাই না?
চন্দন ভাই,
দর্শক সুয়াচন্দন যারা পছন্দ করেন কবুতর দেখেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই কবুতরগুলা কালার দেখেন, কোয়ালিটি দেখেন। ভাই সুয়াচন্দন জোড়াটা ভাই কেমন? এটা
ভাই একদম রানিং ভাই, ডিমে আছে মাটিটা।
মাদিরা ডিমে আছে ভাই।
হ্যাঁ ডিমে আছে।
আচ্ছা ভাই একদমই ছোট্ট করে বলে দিবেন যে ভাই একদম রানিং। আর এটা একটা বাচ্চা আছে, বাচ্চাটা আমরা সিঙ্গেল দেখাবো পরে।
জি জি
আচ্ছা তো এটা কত টাকা লাগবে ভাই এই জোড়াটা নিতে চাইলে?
এই জোড়াটা নিলে 1500 টাকা পড়বো ভাই, একদম 1200 টাকা পড়বো ভাই, একদম 1200।
ভাই একটু ছোট্ট করে বলে দেন। একদম 1200 টাকা লাগবে। দর্শক এই জোড়াটা নিতে চাইলে 1200 টাকা লাগবে। বাহ অনেক সুন্দর একটা নর, এটার সাথে মাদি আছে। এই যে দেখেন আমি দেখাই মাদিটা, মাদিটা ধরুন তো একটু, আমি ঠোঁটটা একটু দেখাই দিই একটু দর্শকদেরকে, না দেখালে বুঝতে পারবেন না আপনারা কতটা সুন্দর।
এই যে ভাই,
এই যে একদম একদম শুষ্ক দেখা যায়, অনেক ভিজা টিজা না, অনেকে ভিজায় রাখে তাই না?
না না ভাই আমি ওইরকম কাজ করি না, যা আছে তাই, এটা আমি তৈরি করি নাই যে না আমার বিজয় দেখাইতে হইব, ঠিক আছে?
আচ্ছা যা আছে তাই। আচ্ছা ঠিক আছে স্যার। ভাই ভাই এই জোড়াটা ডেনিশ, হ্যাঁ?
জি জি
আচ্ছা ভাই এই জোড়াটা ভাই কত টাকা লাগবে ভাই, কেমন মূল্য হইলে আপনি ছাড়বেন? একদম ছোট্ট করে বলবেন
ভাই 2000 টাকা হলে আমি এটা বিক্রি করবো।
ভাই। মহসিন ভাইয়ের দিকে তাকায় একটু বলে দেন না।
যান 1800 টাকা রাখবো ভাই, একদম 1800 টাকা।
একদম 1800 টাকা লাগবে এটা, শিওর এটা?
জি
আচ্ছা ঠিক আছে, ডিম বাচ্চা রানিং, একটা বাচ্চা আছে, বাচ্চাগুলো আমরা দেখাচ্ছি এখনই, ঠিক আছে? সুয়াচন্দনের বাচ্চা আর ওটার বাচ্চাটা দেখাই ভাই, ঠিক আছে?
জি
দেন ড্রাগন, এই যে তাকায় কিভাবে ড্রাগন, ড্রাগনের মতন দেখা যায়। দেখাই আপনাদেরকে, এটা জোড়া তো না?
100% জোড়া, 100% ভাই।
100% জোড়া। আচ্ছা একটু আমি দেখাই দিলাম, এই যে লুকাচ্ছে দেখেন ড্রাগন। বা এগুলো কয় পরে আছে বা কেমন?
এটা 6-7 পর আছে ভাই।
6-7 পরে আছে ড্রাগন ভাই। হ্যাঁ আচ্ছা ভাই এই জোড়াগুলা কেমন লাগবে এগুলো নিতে চাইলে
জি এটা যদি কোনো দর্শক নেয় 6000 টাকা, 6000 টাকা ভাইয়া।
ভাই ছোট্ট করে বলে দেন একটু। 6000 টাকা লাগবে ভাই, আর কিছু করা সম্ভব না ভাই ড্রাগনটা।
জি যান 5500 টাকা।
5500 টাকা শিওর আপনি?
জি হ্যাঁ ভাই।
একদম ড্রাগন জোড়াটা 5500।
জি এটা 6-7 পর একদম ভাই, সেমি এডাল বলে এটাকে, বাচ্চাও না ভাই।
কয় পরে আছে এটা বলেন? 6-7 পর, সেমি এডাল বলা, একদম নিলে ডিম দিবে তাই তো?
জি নিলে ডিম দেবো ভাই, এক মাস সময় লাগবে।
হ্যাঁ এক মাস সময় লাগবে এরই।
হ্যাঁ 1 থেকে 1.5 মাস সময় লাগবে।
আচ্ছা ঠিক আছে দর্শক, ওই যে সুয়াচন্দন আর ওই যে ডেনিশটা দেখাইছিলাম না, ওটার এই বেবি এগুলা তাই না?
জি ভাই।
এই যে এটা হলো নর বাচ্চা আর এটা মাদি বাচ্চা। ভাই এখন কোন বাচ্চাটা কত টাকা লাগবে বা কত পরে আছে?
ভাই এটা কোনো টাকা লাগবে না একটা, আজকে দর্শক বলে দিব, একদম গিফট হিসাবে দিব।
যেমন
যদি কোনো দর্শক আজকে একসাথে 4 পেয়ার মাল নেয় বড়, হ্যাঁ 4 পেয়ার মাল নেয়, 4 পেয়ার মাল নিলে এই জোড়াটা ফ্রি, একদম ফ্রি ভাই।
বড়, এই জোড়াটা একদম ফ্রি দিয়ে দিচ্ছেন, শিওর আপনি?
হ্যাঁ না ভাই কষ্ট লাগবে না, দর্শক নিবা আলহামদুলিল্লাহ খুশি থাকবো, আমিও খুশি।
কষ্ট লাগলো না ভাই? সত্যি ফ্রি দিয়ে দিলেন তাই তো?
জি
আচ্ছা দর্শক, তো আপনার 4 জোড়া কবুতর নিলে এই জোড়াটা সমস্ত ফ্রি থাকবে তাই তো?
জি
আচ্ছা ভাই, এই জায়গায় সুন্দর আরেকটা পেয়ার, এটা কি স্প্যানিশ?
জি, ওই যে আপনার রানিং জোড়াটা দেখানো আসলে আগে, এটার বাচ্চা ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার বাচ্চাটা এটা। হ্যাঁ আচ্ছা ভাই,
জি ডিম ছিল, ডিম রাইখা পড়ছি ভাই, ডিম আরেক জায়গায় না, এটা না, ওই যে রানিংটার।
এটা ডিম ছিল রানিংটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, এই জোড়াটা ভাই কেমন পড়বে ভাই?
জি
কে এটা স্প্যানিশ
ভাই, এরা যদি কোনো দর্শক নেয় 2500 টাকা রাখবো, যান 2000 টাকা।
ভাই, ছোট্ট করে বলে দেন, 2000-এ দিলেন, একদম পাগলা দামে।
হ্যাঁ 2000 দিয়ে দিলাম। হ্যাঁ এই যে হাতের ডাইনেটা নর হবে, আর বামের ওই যে ওটা হবে মাদি।
হ্যাঁ আচ্ছা, নর্মালি কনফার্ম আছে একদম।
হ্যাঁ নর্মালি কনফার্ম, এটা 2-3 পর হবে।
কয় পরে বললেন আপনি এটা? 2-3 4 হবে তাই তো? এই যে এটা মাদি, হ্যাঁ, আর এটা নর।
হ্যাঁ জি
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, একদম কত টাকা?
একদম 2000 টাকা পড়বে।
2000 টাকায় দিয়ে দিলেন, 2-3 4-এর কবুতর।
জি জি ভাইয়া,
আচ্ছা ঠিক আছে ভাই, আরো এক জোড়া কবুতর আমি দেখতেছি, এটা কি কবুতর আপনার?
এটা রেসার ভাই।
রেসিং কবুতর। হ্যাঁ
জি মাদিটা আপনার 45 কিলো তো ছাড়া আছে।
45 কিলো, 35 45 বলছিলাম একটা আগে।
জি 45। জি
আচ্ছা আচ্ছা, তো এই মাদিটা সহ এই নটটা তো একই জোড়া তাই না?
জি
আচ্ছা ভাই, জোড়াটা দিয়ে রেস করতে পারবে তো বাচ্চা কাচ্চা দিয়ে?
জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা ভাই, এটা একটু দাম।
আপনি যদি আর একটা ভালো নট দেয় এটার সাথে, যদি কোনো কেউ ভালো নট দেয় তাহলে আরো ভালো হবে।
হুম হুম,
এটা মাদিটা ধরে আমি একটু দেখাই দিই।
ভালো হবে তাই না? আচ্ছা আমি একটু দেখাই এলো দর্শকদেরকে, এই যে দেখেন দর্শক জোড়াটা। আচ্ছা
এই পাশেও কিন্তু 5টা আছে, এই পাশেও 5টা আছে।
দর্শক পাই। হুম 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 হুম
এই যে দেখছেন, পাইক বলে এটারে, মাক্সি পাইক।
হুম হুম
এটা খুবই ভালো একটা ব্লাড লাইন ভাই, খুবই ভালো একটা ব্লাড লাইনের রেসার মাদিটা। এটার সাথে যদি কোনো একটা ভালো নট দেওয়া যায়, সেম কোয়ালিটির সেম ব্লাড লাইনের, খুবই ভালো হবে ভাই।
হুম হুম হুম।
ব্লাড গ্রুপটা খুবই ভালো।
আচ্ছা ভাই, আর সারান ভাই মাদিটা। তো ভাই জোড়াটা একদম একদম চিপ রেটে বলে দেবেন আজকে ভাই, একদম ছোট্ট করে বলে দেন, আর কিছু করা যায় না ভাই?
মাত্র 1500 টাকা ভাই, যান 1200, আর একটু কিছু করে দেবো ডিসকাউন্ট, যান 1000 টাকা ভাই।
হ্যাঁ ডিসকাউন্ট 1000-এ
জি মাদির দামে রাখলাম ভাই, নটটা গিফট।
গিফট। হ্যাঁ আচ্ছা ঠিক আছে দর্শক, এই যে দেন একটা পাগলা একটা কবুতর আমি দেখাই, এই যে এটা, আর মাদিরা দেওয়া হয়েছে জাস্ট ডাকটা বোঝানোর জন্য।
জি
খুবই সুন্দর একটা স্প্যানিশ। হ্যাঁ ভাই, এই নটটা ভাই কত টাকা লাগবে সিঙ্গেল নিতে চাইলে?
জি ভাই, মাত্র 2500 টাকা ভাই।
এটা 2500 টাকা নটটা, কিছু করা যায় কিনা একটু দেন তো ভাই।
জি যান 1000, আর 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 2000 টাকা পড়বে ভাই।
তাইলে কত হইলো? 2000 টাকা লাগবে এটা, শিওর আপনি?
জি হ্যাঁ ভাই শিওর।
আর কিছু করা সম্ভব না, একদম 2000 টাকা লাগবে।
না ভাই আর কিছু, একদম 2000 টাকা।
ওকে ভাই, এক জোড়া কবুতর আমি দেখাই, এটা নর। হ্যাঁ ভাই, এটা নর আর ওটা মাদি।
হ্যাঁ ভাই এটা নর।
ভাই খুবই কোয়ালিটি ফুল এক জোড়া, কি কবুতর এটা?
জি ভাই এটা শোকিং ভাই, ব্ল্যাক শোকিং,
শোকিং ব্লাড। হ্যাঁ শোকিং ব্লাডের শোকিং কবুতর,
শোকিং ব্ল্যাক না ব্ল্যাক।
ব্ল্যাক। হ্যাঁ না ব্লাডও তো শোকিং, এটার শোকিং না, শৌখিন কবুতর।
হ্যাঁ এটা শোকিং
তো আমি বলতে চাচ্ছি যে ভাই আমার প্রিয় বন্ধুরা যদি নিতে চায় তো সুন্দর একটা মাদি, আর এই যে আপনাদেরকে সুন্দর একটা নর, এটা ইয়াং একটা কবুতর, তাই না ভাই?
জি ভাই একদমই।
আচ্ছা ভাই, ইয়াং একদম কবুতর। বা এই জোড়াটা একদম আপনি আপনার মুখ থেকে আজকে বলে কৃষি খবর টিভি যারা সাবস্ক্রাইব করবো তাদের উদ্দেশ্যে একদম দিবেন আপনি
চান আজকে 2500 টাকা।
ভাই, একদম বলে দিবেন, ছোট্ট করে বলে দেন।
যান 2000 টাকা রাখবো।
2000 টাকা ভাই, আর কিছু ভাঙ্গা যায় না দেন তো?
জি না ভাই, এই কবুতর কেউ এই দামে দিতে পারবে না।
হ্যাঁ
এটা 9-10 পর কমপ্লিট হয়েছে মাত্র।
একদম, হ্যাঁ
ডিমের আল্লাহর রহমতে যেবার যেই জায়গায় নিব, যেই দর্শকে নিব তার বাসায় ডিম দিবে প্রথম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ একদম 2000 টাকা লাগবে।
একদম 2000 টাকা।
বাহ, খুব বেশ সুন্দর একটা মাদি। মাদি না ভাই এটা?
হ্যাঁ ভাই মাদি।
এটা মাদি, এটা মুন্ডিয়ান মাদি, তাই না ভাই?
জি জি
আচ্ছা ভাই, কৃষি খবর টিভিতে যারা দর্শক যারা সুন্দর সুন্দর কবুতর বা ফেন্সি কবুতর নিতে চান চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। একটা মাদি কবুতর নিজে নিজে ডাকতেছে, তাই না?
জি ভাই, এটা আপনার বিডিং এর জন্য এমন করতেছে।
আচ্ছা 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 ভাই, মাদিটা কত টাকা লাগবে?
ভাই মাদিটা 4000 টাকা রাখুন।
একদম বলে দেন তো ভাই, আর কিছু করা যায় না?
যান 3000 টাকা, একদম 3000 টাকা পড়বে ভাই।
3000 টাকা পাক্কা?
জি জি জি
ভাই আরো এক পেয়ার কবুতর দেখাইতেছি, ড্রাগন, তাই না ভাই? এটা এটা ড্রাগন, দেন তাকানোর স্টাইলটা কি তাদের একদম সুন্দর, একদম ড্রাগনের মতো হাঁটছে।
জি ভাই ড্রাগন।
এই যে এটা জোড়া ভাই এগুলা?
হ্যাঁ 100% জোড়া ভাই।
আচ্ছা জোড়া জোড়া ভাই, এই জোড়াটা কত টাকা লাগবে ভাই?
ভাই এই জোড়াটা নিলে 4200 টাকা পড়বো।
একদম ছোট্ট করে বলে দেন
যান 200 টাকা ডিসকাউন্ট
তাহলে কত টাকা লাগলো ভাই?
ভাই, 4000 টাকা।
4000 টাকা। আর কিছু করা যায় না?
যান আরো একটা ডিসকাউন্ট আছে, ডেলিভারি চার্জটা ফ্রি।
ডেলিভারি চার্জটা ফ্রি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে দর্শক, এই জোড়াটা ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে যে আরো আছে, এই যে একটা, এটা হলো অ্যান্ডোলিজিয়ান থেকে আসা ওপাল, ওপাল কালার।
আর হাতে কি এটা? ওপাল। হ্যাঁ হুম,
আর এ একটা আছে হলো যে সাদা।
এটা লগে জোড়া ভাঙ্গা।
হ্যাঁ এটা জোড়া না ভাই, এটা ভাঙ্গা, দুইটা ভাঙ্গা।
হ্যাঁ আচ্ছা, এই জোড়া এটা কত ভাই? এটা
এটা পড়বে একদম 3000 টাকা।
এই এটা হ্যাঁ, আর পিসেরটা ভাইয়া
হ্যাঁ একদম 3000 টাকা। আর পিসের ওইটা সিঙ্গেল 1000 টাকা।
নর নামাদি, এটা পিসেরটা
এটা মাদি হওয়ার সম্ভাবনা বেশি, আর সামনেটা নর হবে।
দুইটা, এটা নর হবে। হ্যাঁ এটা নর হবে, আর ওটা জোড়া, তাই তো?
হ্যাঁ এটা নর হবে। জি এক জোড়া, দুইটা ভাঙ্গা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকে কি এই পর্যন্ত দাদা?
জি
আচ্ছা, তো কবুতরগুলা দর্শক, হুম
যদি একসাথে কেউ নেয়, কোনো দর্শক নেয়, এভাবে দাম আছে হইলো আপনার 8500 টাকা।
হুম বলেন।
যদি এইভাবে নেয় 7500 টাকা রাখুন।
7500 টাকা রাখবেন একদম না?
জি জি ভাই জান আরো কিছু কমায় দিলাম, একদম কোনো দামাদামি হবে না, 7000 টাকা রাখুন।
আর কিছু করা যাবে? হ্যাঁ 7000 টাকা কৃষি খবর টিভি থেকে।
জি কৃষি টিভি থেকে, হ্যাঁ কৃষি খবর টিভি থেকে এটা এই দামে দিলাম আল্লাহর রহমতে।
হ্যাঁ
নতুন চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন অবশ্যই, যে কি আপনার ভালো হইতাছে না মন্দ হইতাছে, জিনিসের দাম বাড়তি রাখতেছে কিনা,
হ্যাঁ সাবস্ক্রাইব করবেন দিয়ে। কম রাখতেছি, এটা আপনারা জানাবেন আমাদেরকে।
হ্যাঁ যা অবশ্যই জানাবেন।
ওকে, তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত, কেমন?
জি জি আছে।
ওকে, আল্লাহ হাফেজ। হ্যাঁ।